কিসের জন্য বলেন? আজকে পুলিশ ভাইরা যারা এখানে আছে তারা আমাদেরকে সাপোর্ট দেবে, ওদেরকে সাপোর্ট দেবে কেন? ওরা তো খুনি, ডেইলি স্টার খুনি, প্রথম আলো খুনি। ওদের প্রতিটা সাংবাদিক যারা আছে সবাইকে এখনই এখনই কি বলেন না বলেন, ওদের সাফাই গাবো কেন? ওদের সাফাই যদি কেউ গেয়ে থাকে তাদেরকে ধরা উচিত। আমরা সবাই জনগণ, সারা আমার জনগণ হাদির জন্য আসছি। আজকে হাদি না থাকলে এই ডেইলি স্টার কখনো ভাঙতে পারতো না, প্রথম আলো কখনো ভাঙতে পারতো না। হাদির আদর্শকে ভালোবাসি, হাদিকে পুঁজি করে নিয়ে না, কেন আপনি সাপোর্ট করবেন? আজকে হাদির জন্য আজকে আমরা এখানে আসতে পারছি। আজকে হাদির জন্য প্রথম আলো ভাঙছে, আজকে হাদির জন্য ডেইলি স্টার ভাঙছে। পারছেন পারছেন পাঁচই আগস্টে পারছেন? কেন তাদেরকে সাপোর্ট দিবে? খুনিকে কেন সাপোর্ট দিবে? কিসের জন্য খুনিকে সাপোর্ট দিবে?
তারার কারণে হাদি
আজকে তাদের কারণে, আজকে তাদের কারণে হাদি মারা গেছে। আমাদের উচিত হলো এরপরে পঁচিশ তারিখ হলো সম্পূর্ণ ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করা, যে এম্বাসির ভিতরে ওয়ার্ক পারমিট করা আছে প্রতিটা ইন্ডিয়ানকে দেশ থেকে তাড়াই দেওয়া উচিত। আমার দেশের সন্তান, আমার দেশের সন্তান কাজ করে খাবে, কিসের জন্য ওয়ার্ক পারমিট ওদের জন্য আপনার আসবে? প্রতিটা কর্পোরেশনে আপনার কিসের জন্য ওদের ওদের বেতন কেন তিন লাখ চার লাখ টাকা হবে, আর আমাদের ছেলেরা না খেয়ে আছে কিসের জন্য? আপনি তাদের সাপোর্ট করেন, কিসের সাপোর্ট করেন ওদের? এই খুনিদের, এই খুনিদের সম্পূর্ণ করে দেওয়া উচিত, যা আছে আরো করে দেওয়া উচিত।
তারা দালাল, দালাল, খুনি,
ওদের ঘরে ঘরে যে যত সাংবাদিক আছে ঘরে ঘরে যে ধরা উচিত।
এ প্রথম আলো দালাল, ডেইলি স্টার দালাল।
ওরা যে ওরা হাদি সামন্তের ন্যারেটিভ লেখে, হাদি সেটা কি জামাত করে হত্যার যোগ্য করছে, হত্যাযোগ্য করছে।
হাদিকে হত্যাযোগ্য করে তুলছে।
ওরা হাদিকে হত্যার প্ল্যান করে সম্পূর্ণ কাজ করছে।
শুধু হাদিকে না, সারা এই হত্যার যোগ্য অনেক মানুষকে।
শুধু হাদিকে না, এরকম হাদি, একটা হাদি মারা যাবে, হাজার হাদি জন্মগ্রহণ করে, হাজার হাদি, হাজার হাদি। এই এই মসজিদ থেকে আসবে, এই মসজিদ থেকে বের হবে, এই মসজিদ থেকে হাদি বের হবে, প্রতিটা নামাজ পড়বার বের হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কখন? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কখন ঘেরাও করবো আমরা?
সামনে সময় আসুক,
কখন করবো?
এই তুমি কে, আমি কে?
রোববার রোববার
হাদি হাদি
এই তুমি কে, আমি কে?
হাদি হাদি।
আপনাদের পরিচয় কি?
হাদির খুনিরা পালাইতে দিছে কে?
হ্যাঁ, হাদির খুনিদের কেতারে
হাদির খুনিরা পালাইতে দিছে কে?
আমি সাধারণ জনগণ, আমি সাধারণ জনগণ, আমি আসছি।
সাধারণ জনগণ আমরা, বাংলাদেশের নাগরিক, আমরা দালাল না।
শোনেন,
হ্যাঁ, সাধারণ জনগণ।
আজকে আমাদের একটা শোক শোক সভা করা উচিত ছিল।
হ্যাঁ,
শোক সভা করা, আজকে হাদির যে অবস্থা দাঁড়াইছে, যার পরিপ্রেক্ষিতে তার লাশ কোথায় আছে আদৌ জানি না, কখন আসবে তাও জানি না। আসার পর আসার পর আমাদের উচিত তাকে সম্বর্ধনা জানা সম্পূর্ণভাবে। সেটা না করে আমরা এখানে পাহাড়, এখানে কেন পাহারা দিব? এখানে কি এমন আছে আমাদের যে আমাদেরকে শেষ করলো, যে আমাদেরকে আমাদের দেশটাকে ডুবাই দিল, যে ইন্ডিয়ার তাবাদারি করে শেষ করলো আমাদের দেশটাকে, তারপরে সাপোর্ট গাবেন, তার সাফাই গাবেন। প্রতিটা সাংবাদিককে পিটানো উচিত।
ঠিক ঠিক।
এই প্রথম আলো, এই প্রথম আলো ডেইলি স্টার প্রতিটা সাংবাদিক ঘরে ঘরে যে ঘরে, এই সাধারণ জনগণ, এই সাধারণ জনগণ যা আছে সবাই যাবে,
প্রত্যেকটা এক একটা আত্মা দালাল, দালাল।
স্বরাষ্ট্রমন্ত্রী কি নাচবো আমরা, স্বরাষ্ট্রমন্ত্রীর কই নিয়ে আসবো? হাদির খুনিরে বের, হাদির খুনিরে পালাইতে দিছে কে বলেন?
চব্বিশ ঘন্টা
বলেন হাদির খুনিরে পালাইতে দিছে কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কখন ঘেরাও করবো আমরা?
হাদের খুনির সাথে যারা জড়িত সবাইকে সবাইকে মৃত্যুদণ্ড, সবাইকে। ইসলাম ইসলাম যেটা বলে খুনের বদলা খুন, খুনের বদলা খুন।
হাদির খুনিরে হাদির খুনিরে পালাইতে দিছে কে এটা বলেন আঙ্কেল।
ইসলাম আমাদেরকে বিদ্বেষী বানাইছে, আমাদেরকে বিদ্বেষী বানাইছে ইসলাম।
হাদির খুনিরে কে পালাইতে দিছে এটা বলেন।
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদেরকে বিদ্বেষ বানাইছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমরা কেন দায়ী করতেছি না এটা বলেন। হাদির খুনি পালাইছে কেমনে?
দাবি করব, এখন দাবি করব, এখন তারবো,
হাদির খুনি পালাইতে করতেছেন না আপনারা। আপনারা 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 পত্রিকা অফিস চালাইতেছেন, আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতেছেন না। আমাদের উচিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা।
করবো, একটার পর একটা, একটার পর একটা আসবে, একটার পর একটা।
না না আসতেছে না। আপনার হাদির খুনিরে পালাইতে দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ জনতা পালাইতে, পুলিশ পালাইতে দিছে হাদির খুনিরে।
আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ, আমরা
তৈরি করছে আপনার প্রথম আলো।
না না, আপনার আপনার হাদির খুনিরে পালাইতে দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
এরা এরা এটা নিয়ে কথা বলি, ওখানে যাবো তো আমরা, আরে ওখানে যাবো তো, ওখানে যাবো, ওখানে আমরা যাবো।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও দেন আগে, আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান।